রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। রাসূল বলেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, আল্লাহর কোরআন আর আমার হাদিস, আমার সুন্নাহ রেখে যাচ্ছি। এই দুইটা যারা আঁকড়ায়া ধরবে তারা কখনোই পথভ্রষ্ট হবে না, তারা কখনোই পথ বোলা হবে না। সেই দুইটা কি? আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস। এই দুইটা আমাদেরকে ধরতে হবে। এই দুইটা যদি আমরা না ধরি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কঠিন আযাবের দুঃসংবাদ দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী ছিলেন, মুসলমানদের জাতির পিতা, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার নামে একটা সূরা আছে, তেরো নং পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার মধ্যে একটা সূরা শুরু হয়েছে, সূরা ইব্রাহিম। তেরো নং পারার পনেরো নম্বর পৃষ্ঠার মধ্যে দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেন, ওয়াইজ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আল্লাহ তাআলা আল্লাহর বান্দা আমাদেরকে সতর্ক করছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, যদি আমরা শুকর গুজার হই, যদি আমরা শুকরিয়া আদায় করি, অর্থাৎ আল্লাহ তাআলার যখন যেই বিধান ওগুলো আমরা পালন করি, আল্লাহ ওয়াদা করে বলেছেন লাআযীদান্নাকুম, আল্লাহ তাআলার হুকুম পালন করার কারণে, শুকর গুজার হওয়ার কারণে আল্লাহ ওয়াদা করেছেন তোমাদেরকে আমি নিয়ামত, অগণিত নিয়ামত তোমাদেরকে দান করব, তোমাদেরকে এত বেশি নিয়ামত দান করব তোমরা পেয়ে বলবা যে আমি এত পাওয়ার উপযুক্ত ছিলাম না। লাআযীদান্নাকুম, আল্লাহ এত বেশি নিয়ামত দান করবেন। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ওয়ালা ইন কাফারতুম, আর তোমরা যদি না শুকর গুজার হও, শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, জেনে রাখো আল্লাহ তাআলার আযাব অত্যন্ত কঠিন। আল্লাহ যখন ধরবেন তখন আর ছুটা যাবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, শুকর গুজার বান্দা কারা?
নামাজের সময় হলে নামাজ পড়তে যায়, তারা শুকুর গুজার বান্দা। যারা হালাল খায়, হারাম থেকে বিরত থাকে, তারা শুকুর গুজার বান্দা। যারা রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, তারা শুকুর গুজার বান্দা। যারা অন্যায় করে না, তারা শুকুর গুজার বান্দা। যারা ন্যায়ের পথে চলে, তারা শুকুর গুজার বান্দা। যারা আল্লাহ তাআলার বিধানকে প্রত্যেকটা মুহূর্তে মনে রাখার এবং পালন করার চেষ্টা করে, তারাই শুকুর গুজার বান্দা। যারা আল্লাহকে ভুলে থাকে, সকালবেলা ফজরের সময় কষ্ট হয় বিদায় ফজরে আসে না, তারা না শুকুর গুজার বান্দা। আল্লাহ তাদের উদ্দেশ্যেই বলেছেন যে তাদেরকে আমি শক্তভাবে ধরব, দুনিয়াতে ধরব, আখেরাতে তাদের জন্য কঠিন আযাব আর লাঞ্ছনাদায়ক, অপমানজনক, যন্ত্রণাদায়ক শাস্তি তাদের জন্য অপেক্ষা করবে। সম্মানিত হাজরিন, শুকুর গুজার বান্দা কাকে বলা হয়? যারা টাকনুর নিচে কাপড় পরে তারা না শুকুর গুজার বান্দা। যারা টাকনুর উপরে কাপড় পরে, এই হাদিসটা পুরুষদের জন্য, পুরুষরা টাকনুর উপরে কাপড় পরতে হবে। যারা টাকনুর নিচে যেই পুরুষরা কাপড় পরে ওই জায়গাটা জাহান্নামে যাবে, তার মানে সেও জাহান্নামী হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বেপরদায় চলে, শুধু পর্দা মহিলাদের জন্য নয়, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, যে তোমরা এরকম তোমাদের দৃষ্টি অবনত রাখো, তোমরা তোমাদের পর্দা করো এবং তোমাদের লজ্জাস্থান হেফাজত করো। রব্বে কারীম ইরশাদ করেন সূরাতুন সূরাতুন নূর আঠারো নং পারার বারো নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্ট আল্লাহ বলতেছেন যে তোমরা পর্দা করো। পর্দা শুধু আমরা মনে করি মহিলারা বোরকা পরবে, পর্দা করবে, হিজাব পরবে, তা না। আমরা যারা পুরুষ রয়েছি, আমাদের দৃষ্টি যদি উল্টাপাল্টা হয়, আমরা যদি মাহরাম আর গায়রে মাহরাম এর এটা যদি না বেছে চলি, তাহলে আমাদেরও পর্দা খেলাফির গুনাহ হবে। তো বলা উদ্দেশ্য, যারা পর্দা করে না তারাও কি না শুকুর গুজার বান্দা। যারা হালাল হারাম বাছে না, হালাল আর হারাম বাছে না, টাকা আসলেই হলো, টাকা কিভাবে কামানো যায়, হালাল না হারাম এটা বাঁচে না, তারা না শুকুর গুজার বান্দা। আল্লাহ তাদেরকে বলেছেন, তাদেরকে আমি কঠিনভাবে ধরবো, দুনিয়াতেও ধরবো, আখেরাতেও ধরবো। এই জন্য সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খুতবার শুরুতে যেই হাদিসটা বলেছিলাম, রাসূল বলেছেন, লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, যারা এই দুইটা জিনিস ধরবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ঈমানের উপর অটল অবিচল থেকে দুনিয়াতে জান্নাতি হয়ে তারপরে মরার তৌফিক দিয়ে দিবেন। এই জন্য মুহতারাম হাজরিন, ফজরের সময় যতই কষ্ট হোক আমরা ফজরের নামাজ পড়ব। এ রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি নাই হাত তোলেন তো। কে কে রাজি নাই ফজরের সময় নামাজ পড়তে আসতে, তারা হাত তোলেন। আলহামদুলিল্লাহ, অন্য অনেক জায়গায় এটা বললে ম্যাক্সিমাম হাত তুলে ফেলে, আপনারা মনোযোগী আছেন, এত কোলাহলের মধ্যে আপনারা মনোযোগী আছেন, বলি আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হয়। আমরা জানি তো ইনশাআল্লাহ, রাসূলের যতবার নাম নেব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো তো ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে কি হবে? এটা একেবারে দুরূদ, ছোট একটা দুরূদ। কোরআনে হাকিমে সূরাতুল আহজাব বাইশ নং পারার পাঁচ নম্বর পৃষ্ঠার দ্বিতীয় আয়াত আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহর হাবিব আমাদেরকে দুরূদ শরীফ বেশি বেশি পড়তে বলেছেন, অথচ এই দুরূদ শরীফ আল্লাহ রাব্বুল আলামিন এবং ফেরেশতারা রাসূলের উপর পড়ে। খেয়াল করিস এই কথাটা, আল্লাহ এবং তার ফেরেশতারা নবীর উপর দুরূদ পড়ে, আল্লাহও পড়েন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ, ফেরেশতারাও রাসূলের উপর দুরূদ পড়ে। আর আমরা যদি দুরূদ পড়তে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের আয়াতের ব্যাখ্যা স্পষ্ট বোঝা যায় একটা হাদিসের মাধ্যমে। রাসূল বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত। যে ব্যক্তি রাসূলের উপর, নবীর উপর একবার দুরূদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ পড়নেওয়ালা ব্যক্তির উপর দশটা রহমত পাঠাবেন, তার দশটা গুনাহ মাফ হবে, জান্নাতে তার দশ স্তর মর্যাদা বাড়বে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য দুরূদ শরীফ পড়বো তো ইনশাআল্লাহ। তো যেটা বলতেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে অনেক দোয়াই করেছেন, অনেক দোয়াই করেছেন। তার মধ্য থেকে পাওয়ারফুল, মোস্ট ইম্পর্টেন্ট একটা দোয়া আছে, যেই দোয়াটা আল্লাহ কবুল করেছেন, সেটা হলো আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। অর্থ কি? ইয়া রাব্বাল আলামিন, আমার উম্মতের মধ্যে যারা সকালবেলাকে কাজে লাগাবে, আল্লাহ তাদেরকে দামি বানাই দিও, তাদের প্রত্যেকটা কাজে তুমি বরকত দিয়ে দিও। কে দোয়া করেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আমাদের জন্য এই দোয়াটা করেছেন। আর আমরা কি করি? সকালবেলা একটু কষ্ট হয় বিদায় কি করি? ঘুমায় থাকি। সকালবেলা যারা ঘুমের মাধ্যমে দিনটা শুরু করবে, সর্বপ্রথম আমরা আল্লাহ তাআলার নারাজি দিয়েই আল্লাহ তাআলার এই জমিনে বসবাস করা শুরু করি।
হযরত ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ওনার এক কিতাবের মধ্যে ঘটনা উল্লেখ করেছেন। সময় অনেক সংক্ষিপ্ত ভাই, আমি গুছাইয়া কথা বলতে পারতেছি না, এই ছোটাবাটা দুই একটা কথা বলে শেষ করে দেবো ইনশাল্লাহ। একটু মনোযোগী থাকেন ইনশাল্লাহ, অল্প সময়ের মধ্যে অনেক কিছুই জানতে পারবো যদি আল্লাহ তৌফিক দান করেন। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেন যে দুনিয়ার মধ্যে যত প্রাণী আছে তার মধ্য থেকে সর্বপ্রথম ঘুমের থেকে যায় যে প্রাণীটা ওঠে সেটা হলো খিনজির, শুকর। তিনি অনেক বড় দার্শনিক ছিলেন, অনেক বড় জগৎ বিখ্যাত একজন আলেম ছিলেন। এই জন্য মুহতারাম হাজরিন উনি কি বলেছেন, সর্বপ্রথম যেই প্রাণীটা ভোর রাত্রে ঘুম থেকে ওঠে সেটা হলো শুকর। শুকর দুনিয়ার মধ্যে এর চেয়ে নিকৃষ্ট কোনো প্রাণী আছে ভাই? কথার উত্তর দেন, আছে? এই প্রাণীটা সকালবেলা ভোর রাত্রে উঠে আল্লাহ তাআলার কাছে বলে, ইয়া রব্বে করিম, আমাকে কোনো বেনামাজির চেহারা দেখায়েন না। বলে নাউজুবিল্লাহ। শুকর কামনা করে, ইয়া রব্বাল আলামিন, আমাকে কোনো বেনামাজির চেহারাটা দেখায়েন না। বেনামাজি কত ভয়ঙ্কর কোরআন দিয়ে প্রমাণ করবো ইনশাআল্লাহ একটু পরে। যে বেনামাজির কোনো চেহারা, কোনো বেনামাজির চেহারা অন্ততপক্ষে আমাকে দেখায়েন না। শুকর, যে শুকর এ বলে আল্লাহর কাছে বলে। কোরআন হাকিমে নয় নং পারার তেরো নম্বর পৃষ্ঠার প্রথম আয়াতে আল্লাহ তাআলা কি বলেন? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, যে আমি জিন এবং ইনসানের বিশাল সংখ্যক একটা বিশাল একটা শ্রেণীকে জাহান্নামে দিব। জিন এবং ইনসানের বিশাল একটা শ্রেণীকে আমি জাহান্নামে দেব। কেন দিব? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর ছিল, তাদের বুঝ ছিল, বুঝকে কাজে লাগায়নি, সঠিকটা বোঝার চেষ্টা করে নাই। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তারা দেখেও না দেখার ভান ধরেছে, ভালোটা দেখেছে তারপরও ভালোটা ধরে নাই। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তারা শুনেছে কিন্তু শুনেও না শোনার ভান ধরেছে। এই তিনটা কথাকে সুন্দরভাবে বলা হয়, বুঝেও না বুঝার ভান, দেখেও না দেখার ভান, শুনেও না শোনার ভান। এই তিন ভান যারা ধরবে, আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম, তারা হলো চার পায়া জন্তুর ন্যায়। বলি নাউজুবিল্লাহ। এটা কোরআন থেকে বলতেছি, কেউ মনে কষ্ট নিব না। আল্লাহ বলতেছেন যারা বুঝেও না বুঝার ভান, দেখেও না দেখার ভান, শুনেও না শোনার ভান ধরবে, তারা হলো চার পায়া জন্তুর ন্যায়। নাউজুবিল্লাহ। চার পায়া জন্তু কারা?
সকলেই বুঝি চার পাও যেগুলা যেই জন্তুদের, যদি তারা এই তিনটা ভান ধরে, দেখেও না দেখার ভান, শুনেও না শোনার ভান, বুঝেও না বুঝার ভান যারা ধরবে, তারা হলো চার পায়া জন্তুর ন্যায়। আল্লাহ সাথে সাথে বলতেছেন শুধু তা না, তার চেয়েও নিকৃষ্ট। তাহলে এই কোরআনের আয়াতের সাথে আর ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ওনার কথার সাথে মিল আছে কিনা? মিল আছে কিনা? উনি বলেছেন যে দুনিয়ার মধ্যে সর্বপ্রথম যে প্রাণীটা ভোর রাত্রে উঠে সেটা হলো শূকর। অর্থাৎ মানুষ যদি এই তিন ভান না ধরে, এই তিন ভান থেকে বাঁচে, অর্থাৎ আল্লাহ তাআলার হুকুম যখন যেটা যেভাবে মানে, ওই ব্যক্তি এত উত্তম হয়ে যায়, ওই ব্যক্তির দাম ফেরেশতাদের থেকে বেশি হয়ে যায়। আর যখন আল্লাহ তাআলাকে ভুলে, আল্লাহ তাআলাকে ভুলে একেবারে গাফেল হয়ে ঘুরতে থাকে, তখন তার দাম এত নিকৃষ্ট হয়ে যায়, এত কম দামি হয়ে যায়, এত নিকৃষ্ট হয়ে যায় যে শুকরের চেয়েও নিকৃষ্ট হয়ে যায়, নাউজুবিল্লাহ। এই জন্য মোহতারাম হাজরিন, আল্লাহর ওয়াস্তে যেই কথা থেকে আমি এই কথায় আসছিলাম সেটা হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বলতেছে, আল্লাহর রাসূল আল্লাহর কাছে এই দোয়াটা স্বতন্ত্রভাবে করেছেন, আল্লাহ এই দোয়া কবুল করেছেন। আমার উম্মতের মধ্যে যারা সকালবেলাকে ইবাদতের মাধ্যমে শুরু করবে, সকালবেলাকে কাজে লাগাবে, ভালো আমলের মাধ্যমে শুরু করবে, আল্লাহ তাদেরকে ভরপুর কামিয়াবি দান করো, তাদেরকে বরকত দিয়ে ভরপুর মালামাল করে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন। আর আমরা যদি সকালবেলা ঘুমায় থাকি, সর্বপ্রথম আল্লাহ তাআলার নারাজি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদোয়া নিয়ে দিনটা শুরু করব। দেখেন আজকালকে আমাদের মধ্যে যারা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়, কঠিন রোগাক্রান্ত হয়, তখন ডাক্তার বলে যে সকালবেলা ঘুমায়েন না, দুই চার দশ কিলোমিটার হাইটেন। বলে না? বলেনি ভাই, বলেনি? হ্যাঁ। আচ্ছা, আমাদের মধ্যে যারা বিহারি একটা কথা বলে, ওই যে উর্দু ভাষা বলে বিহারি, এরা একটা কথা বলে, সুবেহ কি হাওয়া লাখো রুপিয়ে কি দাওয়া। এই কথাটা বলেনি ভাই? কেউ শোনেন নাই? সকালবেলার বাতাস লাখ টাকার ঔষধ, সকালবেলার বাতাস লাখ টাকার শেফা, লাখ টাকা দিয়েও এত আরোগ্য পাওয়া যায় না। এই কথাগুলা হাদিসের সাথে স্পষ্ট মিলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফজরের নামাজের আগ মুহূর্তে আর পর মুহূর্তে যে বাতাসটা আসে, সেই বাতাস সেই বাতাসটা জান্নাতের বাতাস। বলি আল্লাহু আকবার। আপনি দুনিয়াতে যদি আল্লাহর হুকুম মতো চলেন, আপনি দুনিয়াতে থাইকা জান্নাতের বাতাস উপভোগ এবং গায়ে লাগাইতে পারবেন।
এবং রাসূল ওয়াদা করেছেন, যারা ফজরের মাধ্যমে আল্লাহ তাআলার শুকর গুজারের মাধ্যমে ফজরের নামাজের মাধ্যমে যারা দিনটাকে শুরু করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি যত দিন বাঁচে আল্লাহ তাকে দুরারোগ্য ব্যাধি থেকে হেফাজত রাখবেন। আর যদি আক্রান্ত হয় তার থেকে পরিত্রাণ হওয়ার পাওয়ার তৌফিক দিয়ে দিবেন। এই জন্য মোহতারাম হাজরিন, আমরা কে কে সুস্থ থাকি রাজি আছি? হাত তোলেন তো। আমরা কে কে সুস্থ থাকতে চাই? তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে যদি হাত নামাই, আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা যদি আমাদের বিশ্বাস হয়, তাহলে আমাদের এটাও বিশ্বাস করতে হবে যে আমাদেরকে সকালবেলা ঘুমাইলে চলবে না, নামাজ পড়তে হবে। কি বাস্তবতা? বাস্তব নাকি ভাই? কোরআন সত্য নাকি মিথ্যা? আল্লাহ রাসূলের হাদিস সত্য না মিথ্যা? এই সত্য, এই কথাটা সত্য না মিথ্যা? যে ব্যক্তি সকালবেলা ঘুমায় থাকবে, আল্লাহর কসম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে যেন কুফরি কাজ করলো। কিছু কিছু মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যা করেছেন, মান তারাকা সালাতা ফাকাদ কাফারা, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল এটাকে কোনো গুনাহই মনে করলো না, সে কাফের হয়ে গেল। নাউজুবিল্লাহ। বলেন না নাউজুবিল্লাহ। নামাজ ছেড়ে দিলে ঈমান থাকবে? হ্যাঁ, আল্লাহ কোরআনে হাকিমে বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ভাই আমি ওযু ইস্তেনজার সময় দেবো, একটু বসেন, একটু বসেন, অল্প সময়ের মধ্যে গুছাইয়া কিছুই বলতে পারতেছি না, কয়েকটা কথা শেষ করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের যেটা বললাম, যে আয়াতটা পড়লাম, আল্লাহ বলতেছেন নিশ্চয়ই আমি নামাজকে সময় মতো পড়ার জন্যই ফরজ করেছি। অর্থাৎ নামাজ পড়া যেমন ফরজ, ওয়াক্ত মতো নামাজ পড়া ফরজ। অর্থাৎ আপনি যদি এই চিন্তা করেন অনেক রাত্রে ঘুমিয়েছি, দুইটা তিনটা চারটায় ঘুমিয়েছি, পাঁচটায় কিভাবে উঠে নামাজ পড়ব, এত কষ্টের কাজ কিভাবে করব? ঠিক আছে, সকাল সাতটা আটটা নয়টা দশটায় যখন উঠি, অফিসে যাওয়ার আগে, কাজে যাওয়ার আগে নামাজটা পড়ে ফেলবো, কাজা করে নিব। তাহলে মনে রাখবেন, আপনি সর্বপ্রথম যে কাজাটা করলেন সেটা হলো ওয়াক্ত মতো নামাজ পড়েন না, এই জন্য একটা অতিরিক্ত কাজা হলো। নামাজ তো পড়েন না, একই তো কাজা করেছেন, দুই কোটি অষ্টআশি লক্ষ বছর আপনাকে জাহান্নামে জ্বলতে হবে। এবং অতিরিক্ত একটা কাজা করেছেন, সেটা হলো সময় মতো পড়েন নাই, অসময়ে পড়েছেন, অতিরিক্ত একটা কাজা, অতিরিক্ত একটা ফরজের আপনি ফরজ তরক করেছেন। এই জন্য মোহতারাম হাজরিন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় ইসলামে তার কোনো অংশ নাই। যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় তার ইসলামে কোনো অংশ নাই। সে দাবি করবে মুসলমান, আল্লাহর কসম সে দাবি করতে পারবে, বাস্তবে সে মুনাফিক আর বেঈমান।
কোরআন যদি সত্য হয়ে থাকে, আল্লাহ রাসূলের হাদিস যদি সত্য হয়ে থাকে, এই কথাটা একশো একশো সত্য। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিবে সে ইমানদার থাকতে পারবে না, সে বেঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউসবিহু ঈমানান ওয়া ইউমসি কাফিরা। শেষ জামানায় এমন হবে মানুষ মুসলমান দাবি করবে, কিন্তু আদতে সে কাটটা একজন বেঈমান, নাউজুবিল্লাহ বলি। শেষ জামানায় এমন হবে ইউসবিহু ঈমানান ওয়া ইউমসি কাফিরা, সকালবেলা মুসলমান থাকবে, বিমান বিকালবেলা বেঈমান হয়ে যাবে। বিকালবেলাও ইমানদার ছিল, ঘুমানোর আগে বেঈমান হয়ে ঘুমিয়েছে, অথবা রাত্রেও ইমানদার ছিল, সকালবেলা বেঈমান হয়ে গেছে। শেষ জামানায় এমন অহরহ ঘন ঘন অতিরিক্ত মুহূর্তে মুহূর্তে ঘটবে, মানুষ বুঝতেই পারবে না, ইমানদার ঘোষণা দিবে, মুসলমান দাবি করবে, আদতে একটা কাট্টা কাফের আর বেঈমান। আল্লাহর কোরআনের আয়াত সত্য না মিথ্যা? আল্লাহ রাসূলের হাদিস সত্য না মিথ্যা? ভাই সকালে কে কে ফজর পড়বো ইনশাআল্লাহ হাত তুলে দেখে দেই। আল্লাহ সকলের হাতকে কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ সকলকে মুজাহাদার সাথে এরকম জুহদ জিহাদের সাথে ফজরের নামাজ পড়ার তৌফিক দান করেন। ফজরের নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যে কামাই রোজগার করি সকলে কিন্তু কামাই রোজগারের মাধ্যমে খুব বেশি একটা সুখী না, ঠিক না ভাই? আপনার অল্প সম্পদের মধ্যে আল্লাহ বরকত দিতে পারেন কি পারেন না? পারেন। আল্লাহর ওই শক্তি আছে, আল্লাহর ওই তো আল্লাহ ওই তৌফিক দিতে পারেন। যদি বিশ্বাস হয় ভাই, ফজর ধরেন, আপনার বাকি আর যে চার ওয়াক্ত নামাজ এমনভাবে আদায় হবে, ওই নামাজ এমনভাবে আদায় হবে, মানুষ দুনিয়াতে আপনাকে দেখলেই বলবে দেখেন জান্নাতি লোকটা হাইটা যেতেছে। যে জান্নাতি লোকটা এমনই হয়, জান্নাতি লোক এমনভাবেই চলে। মোহতারাম হাজরিন, আমরা কথাগুলো খুব মনে রাখবো। এই জন্য মোহতারাম হাজরিন, কোনো কথাকে আমরা ফালাই দেব না ভাই। কথা যদি তিতাও লাগে, নিজের গায়ের উপরও লাগে, মানার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে জান্নাতি বানায় তারপর দুনিয়া থেকে নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কারীমার মধ্যে যেমন বলেছেন, আল্লাহ কোরআনে হাকিমে সূরাতু ফাতির, সূরা ইয়াসিনের আগের সূরা বাইশ নং পারার সতেরো নম্বর পৃষ্ঠার শেষ আয়াত, ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা। আমরা যদি হাসরের ময়দানে ধরা খেয়ে যাই, আমরা আল্লাহর কাছে কি বলবো এটা আল্লাহ জানেন না? আল্লাহ জানেন না কি বলেন না? আল্লাহ জানেন। তা আমরা ওই মুহূর্তে ধরা খাইলে কি বলবো? বামপন্থী অর্থাৎ জাহান্নামী হইয়া কি বলবো এটা আল্লাহ জানেন। আগেই জানাই দিছেন, সতর্ক হও, তোমরা এগুলা বলবা, অতএব এটা যেন বলতে না হয় হাসরের ময়দানে তুমি ধরা খেয়ে এই কথা যেন না বলতে হয়, আমি জানাই দিচ্ছি। তোমরা কি বলবা? আল্লাহ বলতেছেন, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। ইয়া রাব্বাল আলামিন, বদ আমলের কারণে জাহান্নামী হয়েছি, মেহেরবানি করে আবার দুনিয়াতে পাঠান, জান্নাতি হইয়া তারপরে আসব। আল্লাহ কি বলবেন? আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। আমি কি তোমাকে দুনিয়াতে ভালো হওয়ার, জান্নাতি হওয়ার সুযোগ দেই নাই? অবশ্যই অবশ্যই অগণিত লক্ষাধিক নবী রাসূল, তাদের ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম কিয়ামতের আগ পর্যন্ত অবশিষ্ট থাকবে, ছিল, আছে, থাকবে। তারা তোমাকে সতর্ক করেছে, তুমি মানো নাই, আবার দুনিয়াতে যাওয়া ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই। ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসির। তুমি তোমার নফসের উপর জুলুম করেছো, এখন তুমি জাহান্নামে যাও, তুমি জালেম, তোমাকে সাহায্য করার মতো কেউ নাই। এই কোরআনের আয়াত বিশ্বাস হয় ভাই? এই আয়াতটা দেখে নেবেন, সূরা ইয়াসিনের আগে সূরা সূরাতু ফাতির বাইশ নং পারার সতেরো নম্বর পৃষ্ঠার শেষ আয়াত। আরেকটা আয়াত সূরাতুল কাহাফে চলে যাই, পনেরো নং পারার সতেরো নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত। আল্লাহ বলতেছেন, ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জি'তুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররাহ বাল যা'আমতুম আল্লান নাজআলা লাকুম মাওইদা। আমরা মরে যাওয়ার পরে আমরা নিঃশেষ হয়ে যাব, আমাদের কিছুই অস্তিত্ব থাকবে না, ঠিক না? এরপরেও আল্লাহ তাআলা ওই অস্তিত্বহীন থেকে আবার অস্তিত্ব দিয়ে এভাবে যেভাবে দুনিয়াতে আছি এইভাবে আবার আমাদেরকে হাসরের ময়দানে দাঁড় করাবেন, আমাদেরকে প্রশ্নের সম্মুখীন করাবেন, আমাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন। এই শক্তি আল্লাহর আছে কি না? আছে। কামা খালাকনাকুম আউওয়ালা মাররাহ বাল যাআমতুম আল্লান নাজআলা লাকুম মাউইদা। আল্লাহ বলতেছেন যেমন আমরা আছি, আমরা নিঃশেষ হয়ে যাওয়ার পরে, অস্তিত্বহীন অস্তিত্বহীন হয়ে যাওয়ার পরে আবার হাসরের ময়দানে এইভাবে উঠায় আমাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন। এরপরে আমাদের সামনে কি দিবেন? আমলনামা দিবেন। ওয়াউদিআল কিতাব, এমন একটা আমলনামা কিতাব দিবেন। ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। সমস্ত ইমানদার বেঈমান সবাই সেই আমলনামা দেখতে পারবে, সহিফা দেখতে পারবে। দেখে কি বলবে? ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এখানে হরফে নেদা, ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব, আহ এটা কেমন আমলনামা! দুই চার দশ কিলোমিটার দূরে যায় চিন্তা করছিলাম ওরে যদি বাড়ে পাই ওরে মেরালাম, ওরে যদি সুযোগ পাই ওরে এই কাজটা করে ফেলব, কেউ দেখে নাই, ফেরেশতারা আল্লাহ দেখেছে, আল্লাহ জেনেছে, ফেরেশতারা ওইটা লিপিবদ্ধ করে রেখেছে। আপনি কল্পনা করেছেন, কোনো অন্যায়ের কল্পনা করেছেন, সেটাও লেখা হয়ে গেছে। আপনি ওই মুহূর্তে বলবেন ইয়া লাইতা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব, এনে হরফি নেদা, ইয়া ওয়াইল, আহ এটার মধ্যে কি লেখা, কল্পনা করেছি, যা ষড়যন্ত্র করেছি কল্পনার মাধ্যমে, সেটাও লেখা হয়ে গেছে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট আর বড় কিছুই বাকি থাকবে না, সব কিছু আমাদের চোখের সামনে আসবে। ওয়াওয়াজাদু মা আমিলু হাজিরা, ওয়াওয়াজাদু মা আমিলু হাজিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। ওয়াওয়াজাদু, তারা সবাই পাবে, মা আমিলু, যা আমল করেছে, হাজিরা, সব কিছু তার সামনে দেখতে পারবে। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, তোমাদের প্রভু ওই বিচারের সময় তোমাদের উপর বিন্দু মাত্র যাররা পরিমাণ কোনো জুলুম করবেন না, যে যা করেছে তারই বিচার হবে। কেউ একটা দশটা গুনাহ করেছে, একটা বাড়ায় আল্লাহ বিচার করবে, আল্লাহ কখনোই এটা করবেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ কোনো জালেমকে পছন্দ করেন না, আল্লাহ কোনো রকম জুলুম করবেন না, ন্যায় আর ইনসাফের সাথে আল্লাহ বিচার করবেন। এই জন্য মুহতারাম হাজরিন, এত অল্প সময়ের মধ্যে ভূমিকাই তো শেষ করা যায় না, কিভাবে বয়ান করা যায়? যাই বলা হয়েছে ভাই, যদি আমরা মানতে পারি ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি বানায়া এই দুনিয়া থেকে নেবেন। একটা ঘটনা, নামাজের এখন সাত আট মিনিট আছে না, এক মিনিটের মধ্যে একটা ঘটনা শেষ করে দিয়ে তারপরে শেষ হয়ে যাবেন। মসজিদ কাছে আছে, ওযু করে নামাজে দাঁড়ায় যাবেন ইনশাআল্লাহ। একটা ঘটনা শেষ করি, একটা বলি। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নাম শুনেছি না আমরা? এই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় যেতেন আর কি করতেন, খালি তার পিছনে পিছনে লেগে থাকতেন আর বলতেন, আউসিনি সিদনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাব-, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু নসিহত করেন যেগুলি আমি মানলে জান্নাতি হইতে পারবো। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক নসিহতই ওনাকে করেছেন আর ওই রাসূলের কথা অনুযায়ী চলেছেন, আর তার মর্যাদা এত বেশি হয়েছে, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম ওহী নিয়ে এসেছেন। জিবরাইল এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে বসা, ওহী নিয়ে আসছেন। আর ওই মুহূর্তে জিব্রাইল বলতেছেন, ঘটনা এক মিনিটে শেষ করতেছি, জিব্রাইল রাসূলকে বলতেছেন, হে আল্লাহর রাসূল, আপনার প্রিয় সাহাবী ওই দেখেন হাইটা যাইতেছে, আপনার প্রিয় সাহাবী ওই দেখেন হাইটা যাইতেছে, আবু যর গিফারি হাইটা যাইতেছে। রাসূল অবাক যে ভাই জিব্রাইল, তুমি আবু যর গিফারিরে কিভাবে চিনো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উত্তরে বললেন, আরে আমি তো আবু যর গিফারিকে চিনি তা না, আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন আসমানের যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদের কাছে আবু যর গিফারির নাম নিয়ে নিয়ে গর্ব করে যে তাকে আমি পছন্দ করি, তাকে চিনি আমি, সবাই তুমি সবাই তাকে চিনে নাও, তার জন্য মাগফিরাত কামনা করো। কেন? আল্লাহ রাসূলকে যেভাবে মানতে হয়, আল্লাহর হুকুম যেভাবে মানতে হয়, ওইভাবে আবু যর গিফারি মেনেছেন। ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, আল্লাহর হুকুম রাসূলের তরিকা অনুযায়ী যারা চলবে ওই ব্যক্তির নাম নিয়া স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন গর্ব করেন, ফেরেশতাদের কাছে তার নাম নিয়া নিয়া গর্ব করেন। যদি কেউ আল্লাহর হুকুম মতো চলে তার দাম ফেরেশতাদের থেকে ঊর্ধ্বে, আর যে ব্যক্তি আল্লাহ তাআলার হুকুমের বাইরে চলবে ওই ব্যক্তির অবস্থান কোথায়? শুকরের চেয়ে নিকৃষ্ট। কোরআন দিয়ে প্রমাণ করেছে, ঠিক না ভাই?